এই যে পাখিমা একটু এদিকে আয়, এই প্রসাদটা ঠাকুরমশাইকে দিয়ে আয়, ঠাকুরমশাই খাবেন। আর পরে দই চিড়ে মেখে দেবো, তারপর ঠাকুরমশাই খাবেন। জিজ্ঞাসা করে আসবি দই চিড়ে খাবেন নাকি।
হ্যাঁ মা যাচ্ছি আমি, দাঁড়াও।
এই দাঁড়া আমি যাচ্ছি, তুই বরং এখানে থাক।
কেন আমি থাকবো কেন?
তুই থাক না, তুই পারবি না, অত তো বুঝিস নাকি তুই। আমি যাচ্ছি, তুই দাঁড়া এখানে। হ্যাঁ
আচ্ছা দিদি ভাই ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক বলেছিস।
ঠাকুরটা ধর ধর,
আমাদের কাকিমা ও যা মাথা মোটা, যা যা মা তুই এটা দিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ দাও কাকিমা। এই নিন ঠাকুরমশাই আপনার প্রসাদ। আচ্ছা মা ঠিক আছে। কাকিমা বলছিলেন আপনাকে একটু দই চিড়ে দেবেন? না না বাবা দরকার নেই ওসবের, আমি সন্ধি পুজোটা হলেই যাবো, আর দরকার নেই ওসবের।
এটা আমার প্রসাদ তো কাম্মা, সবাই খেয়ে নিয়েছে।
হ্যাঁ মা এটা তোর প্রসাদ, সবাই তো খেয়ে নিয়েছে, এটা তোরই প্রসাদ।
আচ্ছা
আর শোন না, আর যে যতটা প্রসাদ বেঁচেছে সব আমাদের পাড়াতে একটুখানি দিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। আর কালকে বলছি লুচি আর আলুর দম হবে তো?
হ্যাঁ হ্যাঁ লুচি আলুর দম হবে, ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া হবে, তাড়াতাড়ি রান্না করিস।
রান্না। আচ্ছা আচ্ছা আমি সকাল সকাল বসিয়ে দেবো, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ওদের ভাই খাও না একটু প্রসাদ, ভালো লাগছে আমটা দেখো। না না তুই খা, আমি খেয়েছি, তুই খা।
ঠিক আছে পাখি বৌমা একটু এদিকে আসো তো।
আমায় ডাকছেন, কি ব্যাপার? যাই। হ্যাঁ হ্যাঁ আসছি আন্টি। কি হয়েছে আন্টি বলুন?
দেখেছো তোমার বোন কিভাবে তোমার সবার মনে তোমার জন্য বিষ ঢোকাচ্ছে?
মানে?
মানে তোমার বোন তোমাকে তোমার মা যে কাজটা দিয়েছে সেই কাজটা নিজে করে নাম কামাচ্ছে, নাম।
না না আমার দিদি ভাই ওরম নয়।
তুমি অসু বোকা শোকা মানুষ, বুঝবে কি করে বৌমা? তোমার দিদি নিজের সংসার সব হাল ধরতে চায়, তুমি আসলে মেয়ে তো তাই বুঝবে না। আমি বুঝি এসব ঝামেলা।
কি সত্যি কি তাই? বলে আমার দলে নাম লিখি নাও।
তুমি আমার সাথে সাথে চলো, তুমি এবারই হাল ধরতে পারবে, নাহলে তোমার দিদি হাল ধরলে তোমাদেরকে, তোমাকে, তোমার বরকে, সবাইকে ঘর থেকে বাইরে বার করে দেবে।
ঠিক আছে।
হ্যাঁ
আগে আগে দেখো হোতা হে ক্যা।
কি ব্যাপার, ওকে ডেকে নিয়ে গেল কেন? আবার পাখি বৌমা, ব্যাপারটা কি দেখতে হচ্ছে তো। এই আসছে আখি, আসলে শাড়ির কুচিটা না পায়ে জড়িয়ে যাচ্ছে, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ এই তো ঠিক করে দিচ্ছি, আর কিছু হবে না, ঠিক আছে এখন। আর
সরি জামাইবাবু, সরি সরি, আমায় ক্ষমা করে দিও।
এক্ষুনি আমার লেগে যেত। আস্তে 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 করে ওঠো আঁকি।
এই পাখি তুই রাগ করিসনি তো রে, প্রসাদটা আমি দিতে গেলাম। না না দিদি ভাই রাগ করবো কেন, রাগটা ঠিক আমার জন্য নয়। মেয়েটাকে কেমন একটা বদলা বদলা লাগছে। এই আজকে সপ্তমী, বাড়িতে মনেই হচ্ছে না পুজো রয়েছে, কেউ একজন গান টান তো গাও নাকি?
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
হেলো গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেলো গিরি শুনল খবর, হেলো গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আসার চুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। হেলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।